Hello everyone, welcome to my channel Paul's kitchen. তো আজকে আমি নিয়ে এসেছি আপনার জন্য স্পেশাল একটা shukto recipe নিয়ে। তো আজকে দেখাবো কীভাবে shukto তৈরি করে খেলে দেখবেন যাদের বদহজম বা পেট খারাপের সমস্যা থাকে তাদের দেখবেন খুব সহজে পেটটা ঠিক হয়ে যাবে। তো তার জন্য দেখুন আমি কিছু helanche শাক নিয়েছি। তো helanche শাকগুলো দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রথমত helanche শাকের ডাঁটা থেকে পাতাগুলিকে আলাদা করে নিচ্ছি। এই যে পাতাগুলো আলাদা করছি এগুলো দিয়ে কিন্তু স্পেশাল একটা পকোড়া তৈরি করা যায়। এই ডাঁটাগুলিকে পাতাগুলি থেকে ডাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি একে একে করে। দেখুন কি সুন্দর করে ডাঁটাগুলোকে আলাদা করে নিলাম। এবার আমরা দেখুন দেখুন কতগুলো পাতা নিয়েছি, পাতাগুলি দিয়ে কিন্তু পকোড়া তৈরি করব। এবার ডাঁটাগুলিকে সবকটা উপকরণকে ভালো করে এমন করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কুচি কুচি করে কাটলাম। ঠিক এমন করে সবগুলো ডাঁটা আমরা কুচি করে কেটে নিচ্ছি। আর এদিকে একটা পেঁপে লাগবে, পেঁপে ছাড়া কিন্তু রেসিপিটা হবে না। তো ছোটো একটা পেঁপে নিয়েছি, পেঁপেটাকে মাঝ বরাবর কাটলাম। কাটার পর এটাকে এমন করে ভালো করে বিচিগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে প্রত্যেকটা পিচের পেছনের দিকে যে সবুজ রঙের খোসাটা আছে এটাকে সুন্দর করে তুলে ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তোলা হয়ে গেছে। এবার প্রত্যেকটা পিসকে আবার লম্বাভাবে কাটবেন। কাটার পর আবার ঠিক এমন করে ছোটো ছোটো পিস পিস করে কাটবেন। দেখুন কি সুন্দর করে কাটা হয়ে গেছে। আপনার পেঁপেগুলোকে ঠিক এমন করে ছোটো ছোটো পিস পিস করে কাটবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কেটে নিচ্ছি সবকটা পেঁপে। এবার ওভেনে ঠিক কড়া বসে দিলাম পরিমাণ মতো যে মুগ ডাল, মুগ ডালটা দিলাম। মুগ ডালটাকে শুকনো খোলার মধ্যে হালকা লালচে করে ভেজে নেবো, তাহলে মুগ ডাল যেটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যায়। ভাজার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে এটাকে ফুটতেও মিনিমাম চার পাঁচ মিনিটের জন্য। যেমন চার পাঁচ মিনিট পর যখন দেখবেন মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে এসছে, তখনই আমরা এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা যে পেঁপের পিসগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে কুচি কুচি করে কেটে রাখা helanche শাকগুলো। দিয়েছি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে সব কটাকে ভালো করে মিক্স করে এটাকে ঢেকে দেবো দশ মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট সুন্দর করে সুসিদ্ধ করা হয়ে যাবে। এই দেখুন দশ মিনিট পর কি সুন্দর ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না একটা পেঁপের পিস আর একটা এখানে helanche শাক নিয়েছি। যখন পেঁপে পিসটা চাপ দিলাম দেখতে পাচ্ছেন কি সুন্দর নরম হয়ে গেছে, helanche শাকটাও সুন্দর নরম হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেবো। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে সম্বারের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে ফোড়নটাকে একটা হালকা লালচে করে ভেজে নিলাম। যখন ফোড়নটা লালচে করে ভাজা হয়ে গেছে, এবার আমরা আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম ওটা দিলাম। দিয়ে কত না থাকবো না না দেখো মশলা কি সুন্দর করে কষে যাবে। দেখো মশলাটা কষে গেছে। এবার সিদ্ধ করে রাখা সবকটা উপকরণ আমরা দিলাম, দিয়ে সবকটা ভালো করে মিক্স করে নিলাম। আর এই সবজিটা যদি এমন করে খান না দেখবেন নিমেষে ভালো হয়ে যাবে। যাদের বদহজম বা পেট খারাপের সমস্যা দেখবেন তার সহজে পেটটা ঠিক হয়ে যাবে। দেখুন কি সুন্দর করে তৈরি করা হয়ে গেল যাচ্ছে। আর এটাকে হয়তো মিনিমাম তিন চার মিনিটের জন্য। দেখুন তিন চার মিনিট পর সুন্দর করে তৈরি করা হয়ে গেল গরমাগরম shukto রেসিপিটা। এবার আমরা নামিয়ে নেব। তো তৈরি করা হয়ে গেলো গরমাগরম রেসিপিটা। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে যদি পরিবেশন করে খান দেখবেন এত ভালো লাগবে, এত ভালো লাগবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।